আমি বলছি টাকা দিব না এর মধ্যে একটা ঘটনা হইলো আমি তিন দিন যাবত গাড়ি চালাই না আমার টাকা পয়সার সমস্যা আমার যাত্রী আমাকে অ্যাপসে পাঁচশো চব্বিশ টাকা পে করছে আমি ওগো টাকা কেন দিব এখানে তো আমি টার্মিনালে গাড়ি রাখি নাই দেশবাসী এটা দেখবেন এই টার্মিনাল কোন সরকার লিজ দিয়েছে কত টাকায় লিস দিয়েছে এই বাচ্চারা কার ধর্ম ওদেরকে একটু এই দেশ যেন দেখে ওদেরকে মুসির চেয়ে খারাপ শিক্ষালা দেখায় এবং আমি ভবিষ্যতে এই দেশে চাই কোন সাদা বাস জানো থাকে না এই দেশে সাদা হয় এই সাদা বিদেশ যায় সাদা বাস বাংলাদেশে থাকে না মুসির জানদারও থাকে না ছোট লোকের বাচ্চা জানো থাকে না এইভাবে আর কতদিন ভোট দিন পরিবর্তনের পক্ষে ভোট দিন ন্যায় ইনসাফের পক্ষে